আজকেও চলে এসেছি আরেকটি রেসিপি নিয়ে, tips sao বেগুন ভাজা। কম তেলে কিভাবে বেগুন ভাজা হয় সেটাই আমি দেখাবো এবং চাটুতে করে। এই রেসিপিটা দেখতে হলে আমার সঙ্গে থাকতে হবে আর পুরো ভিডিওটা দেখতে হবে। তাহলে চলুন কিভাবে বানাচ্ছি দেখে নেবেন। আর আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন তার জন্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। রুটি পরোটা ভাতের সাথে বেগুন ভাজা খেতে কিন্তু দারুণ লাগে। Chaitali Rannaghar & Vlog-এ সবাইকে স্বাগত। তো এখানে আমি বেগুন নিয়ে নিয়েছি, বেগুনটা কিভাবে ভাজছি সেটাই আমি দেখাবো। এটা মাকড়া বেগুন। এখন আমি বেগুনটা কেটে নিচ্ছি। তো বেগুনটা অনেকটাই বড়, তো বেগুনটা আমি যখন পিস করব মাঝখান থেকে আমি দুটো অর্ধ করে নেব, কেন অনেকটা বড় সাইজের বেগুন। তো আমি 4 পিস মতোই ভাজবো বন্ধুরা। আর ভীষণ কচি বেগুনটা, তো এইভাবে আমি কেটে নিচ্ছি মাঝখান থেকে। তো বেগুন কাটা হয়ে গেল, এবার নেক্সট স্টেপে চলে যাচ্ছি। এখন একটা জায়গায় আমি জল নিয়ে নিয়েছি, তাতে আমি হাফ চামচ মতো নুন মিশিয়ে দিচ্ছি জলের মধ্যে। এবার এই নুন জলের মধ্যে আমি 20 থেকে 25 মিনিট মতো এরকম বেগুনটা ভিজিয়ে রাখবো। এর ফলে কি হবে, বেগুনটায় তেল কম টানবে, কম তেলেই আর কি বেগুনটা ভাজা হয়ে যাবে, বেশি তেলের প্রয়োজন হবে না। 20 মিনিট পরে আমি চলে এলাম। এবার বেগুনটা জল থেকে তুলে নিচ্ছি। এখন বেগুনে আমি সামান্য নুন, একদম অল্প নুন দেব, কেননা আমি নুন জলে ভিজিয়েছি, যার জন্য নুনটা একদম সামান্য দিতে হবে। আর একটু হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে আমি বেগুনটা মেখে নেব। এখন আমি রুটি করা চাটু বসিয়ে দিয়েছি আর সামান্য আমি তেল অ্যাড করে দিচ্ছি। এখন এই তেলটা আমি চারদিকে চাটুর গায়ে লাগিয়ে নেব।
এইবারে তেল গরম হয়ে গেছে, এখন বেগুনগুলো আমি ছেড়ে দেব। আর এখন আমি একটা ঢাকা দিয়ে দেবো, আঁচটা লো টু মিডিয়াম করে। মিনিট খানেক পরে চলে এলাম, ঢাকাটা খুলে দেখে নেব একটা পিঠ। তো এখন আমি বেগুনগুলো উল্টে দেব। দেখুন কত সুন্দর হয়েছে বেগুনটা। তো তিনটে বেগুনই আমি উল্টে দিচ্ছি। তা আবার আমি ঢাকা দিয়ে দেবো আর একটা থালা দিয়ে মিনিট খানিকের জন্য। মিনিট খানিক পরে চলে এলাম বন্ধুরা। এবার আমি দেখে নেব পরের পিঠটা কীরকম হয়েছে। থালাটা নামিয়ে নিলাম। এবার পরে পেছন পিঠটা দেখে নিচ্ছি উল্টে। দেখুন একদম কত সুন্দর বেগুন ভাজা হয়েছে, তেলও চ্যাপচ্যাপ করছে না, আর চাটুতে খুব সুন্দরভাবে বেগুন ভাজা হয়েছে। আর ওই পাশটাও আমি করে নিচ্ছি বেগুনের ধারটা, তো এইভাবে একটুখানি দাঁড় করিয়ে নিলাম, নিয়ে করে নিচ্ছি। তো এখন আমি একটা চামচ দিয়েও দেখে নেব যে বেগুনগুলো ভালো মতো সিদ্ধ হয়েছে কিনা। তো খুব ভালোভাবে বেগুন সিদ্ধ হয়ে গেছে বন্ধুরা। এই বেগুনগুলো ভাজা অলমোস্ট হয়েই গেছে, খালি এটা একটু সাইডটা হলেই আমি আর কি নামাবো। আগে আমি দুটো বেগুন নামিয়ে নেব। এখন আমি বেগুনগুলো তুলে নিচ্ছি। আরেকটাও সেম প্রসেসেই ভাজবো, তো সেটাও আমি একটু দেখিয়ে দেব। দেখুন কত সুন্দর, তেল চ্যাপচ্যাপেও কিন্তু হয়নি, খুব ভালোভাবে বেগুন কিন্তু ভাজা হয়েছে। এটারও সাইডটা আমি করে নিচ্ছি, এটাও হয়ে গেছে, নামিয়ে দিচ্ছি। এখন চাটুতে আমি অল্প তেল দিয়ে দিচ্ছি। তেলটা দিয়ে এবার চারদিক আমি খুন্তি দিয়ে ছড়িয়ে নিচ্ছি।
তো আপনারা ছাঁকা তেলে না ভেজে এইরকমভাবে ভাজুন, খুব ভালো মতো ভাজা হবে। তো এই বেগুনটা আমি দিয়ে দিলাম, দিয়ে আমি একটা ঢাকা দিয়ে দিচ্ছি মিনিট খানেকের জন্য। মিনিট খানেক পরে চলে আসছি। আঁচটা কিন্তু লো টু মিডিয়ামই রাখতে হবে, নইলে বেগুন বেশি আঁচ হলে কিন্তু পুড়ে যাবে। আস্তে আস্তে হবে এবং বেগুনটা সুন্দরভাবে ভাজা হবে। তো এবার আমি উল্টে দিলাম, দেখুন একটা পাশ হয়ে গেছে। তো আবারও আমি একটা থালা চাপা দিয়ে দিচ্ছি মিনিট খানিকের জন্য। মিনিট খানিক পরে চলে এলাম, এবার দেখে নেব আর একটা পাশ বেগুনের। দেখুন কত সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার সাইডটাও আমি দাঁড় করে একটু ভেজে নেব এইভাবে। আবার উল্টে দিলাম। এবার দেখে নিচ্ছি বেগুনটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। বেগুন ভাজা ডান, এখন সার্ভ করে দিচ্ছি। তো কম তেলে বেগুন ভাজা এরমভাবে খেয়ে দেখুন, দারুণ লাগবে রুটি পরোটা ভাতের সাথে। আর খুব ভালো মতো কিন্তু এই রুটি করার চাটুতে ভাজা হয়। tips সহ কম তেলে বেগুন ভাজা রেডি। আপনাদের যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার সঙ্গে জুড়ে থাকুন। বেল আইকনটা প্রেস করে দিন, আমি যখনই রান্না দেব নোটিফিকেশান পেয়ে যাবেন। ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেক দিন চলে আসব আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আজকের মতো বিদায়, নমস্কার।